প্রিয়তমা সিনেমার রেকর্ড ভাঙতে আসছে রাজকুমার সিনেমা। এই কথাটা আমার না, এই কথাটা আমার না ভাই, এই কথাটা বলেছেন প্রিয়তমা সিনেমার পরিচালক, রাজকুমার সিনেমার পরিচালক হিমেল আশরাফ। এই কথাটা গতকাল সে নিজে একটি স্ট্যাটাসের মাধ্যমে জানিয়ে দিয়েছে। সে যে সে জানিয়েছে একটা বড় ক্যানভাসের সিনেমা হচ্ছে রাজকুমার, প্রিয়তমার দ্বিগুণ বাজেটের সিনেমা হচ্ছে রাজকুমার। এই সিনেমায় একজন বড় ধরনের বড় ধরনের চমক রাখা হয়েছে। এই সিনেমায় একজন বড় ধরনের নায়ক বা নায়িকার ক্যামিও রাখা হয়েছে। কে সে নায়িকা বা নায়ক সেটা এখনো জানা যায়নি, সেটা জানা যাবে মুক্তির পরেই, এমনটাই তার ভাষ্য। শেষ পর্যন্ত দেখা যাক প্রিয়তমা সিনেমাটির রেকর্ড ব্রেক করতে পারে কি রাজকুমার সিনেমা, এটা দেখা যাবে রাজকুমার সিনেমাটি মুক্তির পরেই। তবে এখন যেটা দেখা যাচ্ছে, রাজকুমার সিনেমাটি নিয়ে বেশি কনফিডেন্ট হিমেল আশরাফ। এই সিনেমার গানগুলো নাকি প্রিয়তমা সিনেমার গানগুলোকেও ছাড়িয়ে যাবে। দেখা যাক তার কথার সঙ্গে কাজের মিল থাকে কি না থাকে। তবে এটা কিন্তু সত্য, প্রিয়তমা সিনেমার দ্বিগুণ বাজেট খরচ করা হয়েছে রাজকুমার সিনেমায়। এখন দেখা যাক রাজকুমার সিনেমাটি কতটা জনপ্রিয়তা পায়, প্রিয়তমার রেকর্ড ভেঙে পঞ্চাশ কোটির ঘরে সেটা পৌঁছতে পারে কি না, সেটা দেখা যাবে মুক্তির পরেই। আবারও বলছি, সেটা দেখা যাবে মুক্তির পরেই। ধন্যবাদ।